গোধূলি বিকেল পর্ব তিন। সকল পরিকল্পনা সজ্জিত সুন্দর একটা দিনে আচমকা কালো মেঘে ভর করে চলে এলো ঘূর্ণিঝড়। পরিকল্পনা মোতাবেক আজকের দিনে আরিশা অয়নের পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল। আমাদের পরিকল্পনা তো কত কিছুই থাকে, তবে রবের পরিকল্পনা থাকে আমাদের থেকে হাজার খানেক উপরে। হুট করে আনোয়ার সাহেব আরিশার বাবা রাতে হার্ট অ্যাটাক করে বসেন। দ্রুত হাসপাতালে নেওয়া হয় ভদ্রলোককে। অপারেশন শুরু হয়। পরিবারের মাঝে উহু শুধু পরিবার নয়, পুরো ওদের পুরো গোষ্ঠীর মাঝে আনিশা মনের দিক থেকে সব থেকে বেশি দুর্বল। ছোট ছোট বিষয়ে সে তাসের ঘরের মতো ঝরঝর করে ভেঙে যায়, কেঁদে কেটে কুল ভাসায়। একই নিয়মে আজ এক ধাপ এগিয়ে নিজের প্রাণপ্রিয় বাবার এমন অবস্থা দেখে সে কাঁদতে কাঁদতে একবার অজ্ঞান হয়ে গেছে। দ্বিতীয় দফায় কান্নাকাটি চলছে তার, মাইগ্রেনের সমস্যা আছে। রাতে ভাইকে দেখে কান্নাকাটির ফলে ব্যথাটা রাতেই মাথাচাড়া দিয়ে উঠেছিল। সারা রাত এপাশ ওপাশ করছিল, ছটফট করছিল সারা বিছানা। ব্যথায় ঘুম আসেনি। তার মাঝেই মায়ের চেঁচামেচি শোনা যায়। সবার আগে সেই দৌড়ে গিয়েছিল। আরিয়ান ছোটাছুটি করছে, হাসপাতালের বিভিন্ন ফর্মালিটি পূরণ করতে হচ্ছে। তার মাঝে মা বোনের করুণ অবস্থা দেখে ছেলেটা হিমশিম খাচ্ছে রীতিমতো। পাখি কাঁদতে কাঁদতে ঘুমিয়েছে। আরিশা বড় মেয়ে, মাকে সামলাচ্ছে সে, অথচ এই মেয়ের একবার অজ্ঞান হওয়াও শেষ। আরিয়ান এক ফাঁকে এসে বোনের মাথায় হাত বুলিয়ে দেয়। আনিশা তার বুকে লেপ্টে ছিল। ভাইয়ের আদরে পুনরায় ঠোঁট ভেঙে কেঁদে ফেলে। তারাকে ছেড়ে ভাইয়ের কোমর জড়িয়ে ধরে আরিয়ান বিশ্রামহীনভাবে তাকে বোঝানোর চেষ্টা আছে। মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বাসায় যেতে বলছে, তবে সে শুনলে তো। আরাব ব্যস্ত ভঙ্গিতে সিঁড়ি দিয়ে ওঠে। তাড়াহুড়ায় লিফটের ব্যাপারটা মাথায় আসেনি। তার পেছন পেছন মীর বাড়ির সবাই হাজির, করিডরে মানুষ ভর্তি। পুরো গোষ্ঠী চলে এসেছে নাকি? আরাব বিড়বিড় করে, তারপর একা একাই আওড়ায়, পিচ্চিটা কোথায়? চোখ ঘোরাতে ঘোরাতে আটকে যায় এক কোণে শুভ্র কামিজ পরিহিত মেয়ের দিকে। ভাইয়ের কোমর জড়িয়ে ধরে নির্দ্বিধায় কেঁদে চলেছে। আরিয়ানের মুখে অসহায়ত্বের ছাপ। এর মাঝেই তার ডাক পড়ে। বোনের মাথায় হাত বুলিয়ে নরম গলায় বলে, আর কাঁদে না সোনা বোন আমার, অপারেশন চলছে তো, বাবা একদম আগের মতো হয়ে যাবে, কাঁদিস না, একটু ঘুমা, মাথা ব্যথা করছে না, ঘুমা বোন, উঠেই শুনবি বাবা ঠিক হয়ে গেছে। তারপর তারার দিকে তাকাতে সে আনিশাকে ছাড়িয়ে নেয়। আনিশা কেমন বিড়াল ছানার ন্যায় তারার বুকে মিশে যায়। শরীর দুর্বল লাগছে। আরাপের বুকটা কেমন শুকনো পাতার ন্যায় মুচড়ে ওঠে। মেয়েটা এত দুর্বল কেন? তার ইচ্ছে করে শক্ত করে গিয়ে জড়িয়ে ধরতে, বলতে, কিসের এত কষ্ট তোমার মেয়ে? আরাপের প্রিয়সীর কাঁদতে নেই, তোমাকে কেউ শেখায়নি?
এর মাঝেই আনিশার শরীর কেমন যেন নিস্তেজ হতে থাকে। আনিশার মা দূর থেকে দেখে নিজের কান্না ফেলেই ছুটে আসে মেয়ের কানে। মুহূর্তেই আনিশাকে ঘিরে আরেকটা হুড়োহুড়ি লেগে যায়। আরাব বড় বড় পা ফেলে এগিয়ে যায়। আনিশার মা মেয়েকে নিজের কাঁধে নিয়ে আতঙ্কিত ভঙ্গিতে ডেকে চলেছে। আনিশা একটু পরপর শুধু হু করছে, মাথা তোলার চেষ্টা করছে, কিন্তু মাথা আবার কাত হয়ে যাচ্ছে। আরাব তার সামনে হাঁটুতে ভর দিয়ে বসে। দুটো বোতল থেকে পানি বের করে আনিশাকে খাওয়ানোর চেষ্টা করে। খানিকটা পানিতে হাত ভিজিয়ে আনিশার গলা গাল ভিজিয়ে দেয়। আনিশার মা বিরতিহীনভাবে মেয়েকে ডেকে চলছেন, আহাজারি করছেন। আনিশার বড় ফুপি তীক্ষ্ণ দৃষ্টিতে আরাফের দিকে চেয়ে থাকে। ছোট ভাইয়ের থেকে এই ছেলের কীর্তিকলাপ সম্পর্কে তিনি অবগত। যখন আয়নের ব্যাপারে এলাকায় খোঁজ খবর নিতে গেল, তখন প্রত্যেকে নিয়ম করে আরাফ ঠিক কতটা ভয়ঙ্কর তার ব্যাখ্যা দিয়েছে। তারপর সমান তালে আয়নের প্রশংসায় নদী ভাসিয়েছে। তাদের মূল মন্তব্য ছিল কিছুটা এমন, ছোটটা ঠিক যতটা বেয়াদব, বড়জন ঠিক ততটা ভদ্র আর অমায়িক। দুই ছেলের মাঝে এত পার্থক্য কি করে সেটা বলা বড়ই সেটা রবই ভালো জানেন। মীর বাড়ির প্রত্যেকের ব্যবহার কতটা নমনীয়, অথচ এই ছেলে একটা আতঙ্কের নাম। তবে তারা বিয়ে তো আর আরাফের সাথে দিচ্ছে না, দিচ্ছে তার বড় ভাইয়ের সাথে। আর আয়নের নামে অসীম প্রশংসা ব্যতীত তারা অন্য কিছু শোনেনি। ফলস্বরূপ আনোয়ার সাহেব মত দিতে কোনোরূপ অস্বীকৃতি জানাননি। কিন্তু এই ছেলের তাদের মেয়ের উপর এমন উতলে পড়া দরদ সহ্য হচ্ছে না। আসন্ন কিছু একটা ভেবে খানিকটা আতঙ্কিত ভঙ্গিতে আরাফের হাত থেকে তিনি বোতলটা নিয়ে নেন। আরাফ মাথা ঘুরিয়ে চাইতে ভদ্রমহিলা ফাঁকা হাসেন, বলেন, তোমাকে কষ্ট করতে হবে না, ওঠো, আমরা দেখছি। আরাফ নিজেকে যথেষ্ট ভদ্র রাখার চেষ্টা করল, বলল, আমার কষ্ট হচ্ছে না ফুপি, পানিটা দিন। মুখের ওপর কথা মহিলার দৃষ্টি খানিকটা রুক্ষ হয়। আনিশা খানিকটা চোখ মেলে যায়। সামনে আরাফকে বসে থাকতে দেখেই ভরকে যায়। বড় বড় চোখে চারপাশে অবলোকন করে, তারপর মায়ের দিকে গুটিয়ে যায়, মায়ের বুকে মুখ গোজে। আনিশার দিকে লক্ষ্য করে আরাফ ক্ষুব্ধ চোখে একবার চায়, চোয়াল শক্ত করে উঠে পড়ে, অন্যদিকে পা বাড়ায়। সকলে আনিশাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আরিয়ান বোনের খবর শুনে কোথা থেকে যেন উড়ে আসে। আরাফের মা এগিয়ে আসে মেয়ের দিকে, মাথায় হাত বুলিয়ে দেন, স্নেহের সুরে শুধায়, এখনো খারাপ লাগছে আম্মু? আনিশা মাথা দুদিকে নাড়ায়। ভদ্রমহিলা আনিশার মার দিকে চায়, বলে, আপা কিছু মনে না করলে বাচ্চাদের আমি নিয়ে যেতে চাইছি, বিশেষ করে পাখি আর আনিশা। ওরা দুজনেই ছোট মানুষ, এখানে এমন অসুস্থ পরিবেশ থাকলে এমনভাবেই অসুস্থ হয়ে পড়বে। রোগীদের সাথে সকলে দল বেঁধে রোগ বাঁধালে তো হবে না, তাই না?
আনিশার মা মিনমিন করছেন, সিদ্ধান্ত নিতে পারছেন না। মূলত স্বামীর সিদ্ধান্তের উপরে তিনি কখনো কথা বলেননি। হুট করে নিজের সিদ্ধান্ত নিতে দিয়ে হিমশিম খাচ্ছেন। আনিশার বাবা মেয়েদের এমনভাবে বিয়ের আগে ওনাদের বাসায় রাত কাটানো নিশ্চয়ই পছন্দ করবেন না। আরাফের মা যেন বিষয়টা বুঝে যান, বলেন, আমি আরিশাকে চাইছি না আপা, ও থাকুক, অয়ন থাকুক, আপনার ছোট দুজনকে নিয়ে যায়, মেয়েরা এমনিতেই অসুস্থ হয়ে পড়েছে। আনিশা বিড়বিড় করে বলে, আমি যাব না মা। তার মা মেয়ের মাথায় হাত বুলিয়ে দেন। আরিয়ানের বন্ধু সাজ্জাদের কোলে থাকা পাখির দিকে তাকান। মেয়েটা কেমন নেতিয়ে গেছে। তিনি নিজের বড় ননাসের দিকে তাকান। ভদ্রমহিলা নিজেও কিছু একটা ভেবে চলেছেন। তারপর বলেন, আচ্ছা, তারা, ঋতু, রিমি, রাইমা, সিমি ওরাও যাক, আনিশা আর পাখিকে দেখে রাখবে। আরাফের মা প্রশস্ত হাসলেন, বলেন, কেন নয় আপা, বাচ্চাদের নিয়ে যায় তাহলে। আসি আপা, আল্লাহ এই পরিস্থিতি কাটিয়ে ওঠার ধৈর্য দিক আপনাদের। তারা কিছু সময় অপেক্ষা করলো বাড়ি থেকে গাড়ি আসার জন্য। এত মানুষ তো আর এক গাড়িতে হবে না। কিছু সময় পর সোয়া মিষ্টি হেসে এগিয়ে এলো। আনিশার এক কাঁধ জড়িয়ে ধরে নিয়ে চলল। আনিশার যেতে ইচ্ছে করছে না। মাকে কয়েকবার মিনমিন করে বলেও লাভ হচ্ছে না। তার না যেতে চাওয়ার পেছনে দুটো কারণ। প্রথমত বাবাকে রেখে সে যেতে চাচ্ছে না। দ্বিতীয়ত তার অবচেতন মন বলছে আরাফ রেগে আছে, সামনে পেলে তুলে আছাড় মারবে। তার এই এইটুকুন শরীর, সে বাঁচবে? মীরবাড়ি থেকে পরবর্তীতে আরও দুটো গাড়ি এসেছে। আনিশা আর সোয়া যেতে যেতে দুই গাড়ি ফুল। তিন নম্বর গাড়ির সামনে গিয়ে সোয়া দাঁড়ায়। গেট খুলে দিতে আনিশা চমকে ওঠে। ড্রাইভিং সিটে তো আরাফ বসা। সে মাথা ঘুরিয়ে অন্য গাড়িগুলোর দিকে তাকায়। সেগুলো একে একে চলে যাচ্ছে। সোয়া বলে, দাঁড়িয়ে আছো কেন? ভিতরে ঢোকো ছোট ভাবি। আরাফের সামনে এমন সম্বোধনে কিছুটা হকচকিয়ে যায় আনিশা। মিনমিন করে বলে, চলো পেছনে বসি। ছোঁয়া আতঙ্কিত দৃষ্টিতে চাইল যেন আনিশা মারাত্মক কোনো অপরাধ করে ফেলেছে। সে চোখ বড় বড় করে বলল, ওম হম, এসব বলো না, ভাইয়া রাগ করবে। কথাটা বলে আনিশাকে এক প্রকার ঠেলেই সে ভেতরে ঢুকিয়ে দিল। আরাফ আনিশার সামনে দিয়ে তার বাইকের চাবি ছোঁয়ার দিকে ছুঁড়ে মারে। ছোঁয়া সেটা ক্যাচ করে নেয়। মাথা ঝুঁকে আনিশার দিকে মিষ্টি হাসি ছুঁড়ে দিয়ে বলে, have a good journey little ভাবি। কথাটা বলে সে দরজা লক করে দেয়। আনিশা চোখ বড় বড় করে যায় উইন্ডো মিররের বাইরে। ছোঁয়া আরাফের বাইকের দিকে এগিয়ে যাচ্ছে আর আরাফ নিজেও গাড়ি স্টার্ট দিয়ে ফেলেছে। আনিশার আত্মা শুকিয়ে যায়। এরা তো রাত বিরাতে তাকে রীতিমতো ডাকাতি করছে।
ভোরের আলো ফুটছে। আকাশ কমলা রঙে চমৎকার সেজেছে। পূর্ব আকাশের নিম্নভাগ থেকে যেন সূর্যরশ্মি উঁকি দিচ্ছে। ব্যস্ত শহর এখনও জেগে ওঠেনি। রাস্তার দু একজন ঝাড়ুদার রাস্তা পরিষ্কার করার কাজ চালিয়ে যাচ্ছে। শহরে ভোরের পাখিরা ডাকে না, দু একটা কাকের ডাক শোনা যায়, তবে গাড়ির ভেতরে বাইরে কোনো শব্দ আসছে না। আনিশা ঘুমের ভাব ধরে পড়ে রয়েছে। পণ করেছে দুনিয়া উল্টে গেলেও সে চোখ খুলবে না। মাইগ্রেনের ব্যথাটাও রয়েছে। এমনিতেও বেহাল দশা, আসার সময় ঔষধ খেয়ে এসেছে যদিও। সে একবার সাহস করে আরাফের দিকে চোরা দৃষ্টিতে চেয়েছিল, তা দেখে তার কলিজাটা লাফিয়ে উঠেছে। চেহারা কি ভয়ঙ্কর করে রেখেছে, আল্লাহ, তাকে যে কোনো সময় চিবিয়ে খেয়ে ফেলবে। হঠাৎ গাড়ি ঝাঁকি দিয়ে থেমে যায়। আনিশা হকচকিয়ে ওঠে, চোখ বড় বড় মেলে যায়। আরাফ শক্ত হাতে স্টিয়ারিংয়ে আঘাত করে। আনিশা আঁতকে ওঠে, বড় বড় চোখ মেলে যায় আরাফের দিকে। কাঁপা কাঁপা স্বরে জিজ্ঞাসা করে, এমন করছেন কেন? আরাফ চোখ বুজে বড় বড় শ্বাস ফেলে, পুনরায় গাড়ি স্টার্ট দিতে থাকে। আনিশা ভীতু চোখে চেয়ে থাকে, কাঁপা স্বরে বলে, শুনছেন? আরাফ উত্তর দেয় না। আনিশা দু একবার পলক ঝাপটায়, পুনরায় সিটে মাথা এলিয়ে দেয়। মাইগ্রেনের ব্যথা যেন হুট করেই নিচে নেচে উঠেছে। এ সময় আরাফের ক্ষীণ স্বরে ভেসে আসে, ভুল মানুষকে চুজ করেছি। কথাটা আরাফের নিজের কাছে স্পষ্ট নয়, অথচ কোনো এক বৈদ্য উপায়ে আনিশার কানে তা পৌঁছে যায়। চোখ আপনা আপনি খুলে যায়। চোখে এসে ভর করলো অশ্রুবান। বুক হুট করেই ব্যথা শুরু হয়, তীক্ষ্ণ সে ব্যথা। এমন অসহ্য ব্যথা কেন হচ্ছে? সে তো আরাফ ভাইকে ভালোবাসে না। সে চায় আরাফ ভাই তার থেকে দূরে থাকুক, এতে তার পরিবার এবং সে দুজনের জন্যই ভালো। বাবা যখন ফুপিকে আরাফের কথা বলছিল তখন সেও তো শুনেছে, তবে আজ এমন বিষ ব্যথা সিক্ত হচ্ছে কেন হৃদয়? মীর বাড়িতে সারি বেঁধে তিনটা কালো গাড়ি প্রবেশ করে। গুনে গুনে তৃতীয় গাড়ি থেকে মেজাজ নিয়ে আরাফ নামে। কোনো দিক না তাকিয়ে হনহন করে চলে যায় বাড়ির দিকে। আনিশা আহত দৃষ্টিতে চেয়ে থাকে আরাফের যাওয়ার পানে। ছোঁয়া কিছুটা অবাক দৃষ্টিতে ভাইয়ের দৃষ্টির দিকে তাকায়। বাইকে করে সেই প্রথমে এসেছিল বাড়িতে। গাড়ির শব্দে ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে। তারার কোলে পাখি। ঋতু আনিশার দিকে এগিয়ে আসে। আনিশার মুখের করুণ অবস্থা দেখে চিন্তিত চোখে তাকায়, বলে, মাথা ব্যথা কমেনি? আনিশা মৃদু গতিতে মাথা নাড়িয়ে না বোঝায়। ধীরে ধীরে বেরিয়ে আসে গাড়ি থেকে। আনিশা ঢোকা মাত্র ছোঁয়া উড়ে এসে তাকে নিজের রুমে নিয়ে যায়। রুম শেয়ার করে। তাকে নিজের জামা বের করে দিয়ে বলে, শাওয়ার নিয়ে নিতে ভালো লাগবে।
আনিশা নাকচ করে না, নীরবতায় মেনে নেয়। আনিশার পরনে হালকা গোলাপের মাঝে সাদার মিশ্রণে একটা থ্রি পিস। আয়নার সামনে দাঁড়িয়ে কেমন যেন অন্যমনস্ক হয়ে নিজের প্রতিবিম্বর দিকে চেয়েছিল। আরাপের কথায় তার এত কষ্ট হচ্ছে কেন? সে কি আরাপের প্রেমে পড়ে যাচ্ছে? ইম্পসিবল। আনিশা আর ছোঁয়ার বডির সাইজ প্রায় একই, ফলস্বরূপ জামা ফিট হয়েছে গায়ে। তারা দরজায় পা রাখা মাত্রই আর্তনাদ করে ওঠে, এ সময় গোসল করেছিস কেন? আবার ঠান্ডা বাঁধাবি বেয়াদব। আনিশা হকচকিয়ে যায়। মাথা ব্যথায় চোখ মুখ কুঁচকে পেছনে তাকায়, বলে, মাথা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে তারা আপু। তারা বকবক করতে করতে চেয়ারের উপর থেকে তোয়ালেটা তুলে নেয়। চোখ মুখ কুঁচকে বলে, তোরা সবাই এমন বাচ্চা হয়ে গেছিস কেন বলতো? চুলটাও তো মুছিসনি, টপ টপ করে পানি পড়ছে। এটাই তো ঠান্ডা লাগার অন্যতম কারণ। তোদের চেয়ে আমার ছোট্ট তুবাটা বেশি বুঝদার। তারা আনিশার চুলগুলো মুছে দিতে থাকে। আনিশা তারার কোমর ধরে ফুপিয়ে কেঁদে ওঠে, বলে, বাবা যাব, থাকবো না এখানে। তারার হাত থামিয়ে দেয়। আনিশার মাথাটা জড়িয়ে ধরে, আদুরি স্বরে বলে, মামা ঠিক হয়ে যাবে তো, ডক্টর বলেছে না টেনশনের কারণ নেই, তুই একটু ঘুমা। আনিশা মাথা দোলায়। কান্নাটা ঠিক বাবার জন্য এসেছে না আরাপের ব্যবহারের জন্য তা পরিষ্কার নয়। তারা আনিশাকে বিছানায় শুইয়ে চলে যায়। মেয়ে তার মা মা করে চেঁচাচ্ছে, একবার কাঁদা শুরু করলে আর রক্ষে নেই। পর্দা টেনে রাখা আধার ঘরে কেউ প্রবেশ করে। আনিশা তখন ঘুমে বিভোর, দুনিয়াদারি সম্পর্কে ধারণা নেই। আরাপের হাতে একটা হেয়ার ড্রায়ার। তারার চিৎকার করা কথাগুলো সে শুনেছে, রুম তো পাশেরটাই তার। অবলীলায় মেয়েটার চুল যথাসম্ভব শুকায়, তারপর আনিশার অজান্তেই বেরিয়ে যায়। সকাল তখন সাড়ে দশটা। সকলে হসপিটালে যাওয়ার জন্য রেডি হচ্ছে, অথচ আনিশা ঘুমাচ্ছে। তারা বোনদের কঠিন স্বরে বলে দিয়েছে আনিশাকে যেন না ডাকা হয়, তার সম্পূর্ণ ঘুম হলে সে আপনা আপনি জেগে যাবে। মেয়েটা গতকাল থেকে মাথা ব্যথায় কাতরাচ্ছে। হঠাৎ ঘুম ভেঙে গেলে আবার যদি শুরু হয়। ঋতু থাকছে আনিশার সাথে। অবশ্য আরাপের মা বলেছিলেন সবাইকে আরও কিছু সময় থেকে দুপুরে খাওয়া দাওয়া করে যেতে। কেউ রাজি হয়নি। ঋতু নিজেও সুযোগ পেয়ে ঘুমাচ্ছে। রাতে তো তাদের কারোরই ঘুম হয়। যখন শুনল তাকে থাকতে হবে তখনই রুমে গিয়ে কাঁথা মুড়ি দিয়েছে। আনিশার ঘুম ভাঙল সকালে সকলে যাওয়ার আধা ঘন্টা পর। সে যখন উঠে বসলো অবাক হয়ে খেয়াল করলো তার চুল সব শুকনো, অল্প কিছু জায়গায় আবার চিপচিপে। তার মাথার ব্যাপারটা ঢুকলো না, অতটা মাথাও ঘামালো না। মাথাটা দু একবার ঝাঁকালো সে, তারপর প্রশস্ত হাসল। মাথা ব্যথা নেই ভাবতেই সুখ সুখ অনুভূত হলো। আশেপাশে চেয়ে নিজের অবস্থান বুঝতেই ধপ করে মনে ছায়া নেমে এলো। অজানা কারণে মনটা তেতো হয়ে গেল। মুখ ধুয়ে বেরিয়ে এলো রুম থেকে। মাথা ঘুরিয়ে সবাইকে খোঁজার চেষ্টা করলো। সিঁড়ি বেয়ে নিচে নামতেই খাবার টেবিলে চোখ আটকে যায়। আরাব খাচ্ছে, সম্ভবত মাত্রই খাবার নিয়ে বসেছে। পরনে থ্রি কোয়ার্টার, গায়ে সাদা শার্ট, চুলগুলো এলোমেলো খানিক, চোখে মুখে ঘুমের ছাপ স্পষ্ট। ছোঁয়া আনিশাকে দেখা মাত্র এগিয়ে এলো। আনিশা চোখ ঘুরিয়ে তার দিকে তা চাইল, সাবার কথা জানতে চাইল। ছোঁয়া সকল তথ্য দিতেই আনিশার মন খারাপ করে বলল, আমাকে ডাকতো, একসাথেই যেতাম। ঋতু আপু আছে তো, সবাই একসাথে যাব, চলো খেতে চলো। রান্নাঘর থেকে আরাপের মা বেরিয়ে এলেন। আনিশাকে টেবিলে বসতে বললে সে আরাপের দিকে চোরা চোখে কয়েকবার যায়। আরাপের থেকে গুনে গুনে দুই চেয়ার দূরত্ব রেখে বসে। আরাপের সেসবে নজর নেই, সে প্লেট ব্যতীত অন্য কোনো দিকে দৃষ্টি ফেলছে না। ভাবখানা এমন যেন এইমাত্র খাওয়াটাই তার কাছে পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। আনিশা মুখ ভেঙ্গায়, সাথে সাথে আশ্চর্য হয় সে এমন ব্যবহার কবে শিখল। এই লোকের সাথে দুদিন মিশে সেও কেমন তার মতো অভদ্র হয়ে যাচ্ছে। আনিশা সত্যি ভদ্র বাচ্চা, মনে মনেও বড়দের অসম্মান করা তার ধাঁচে নেই। আনিশা যখন খাবার মুখে তুলছে, দেখা গেল আরাফের খাওয়া তখন শেষ পর্যায়ে। তার মা তাকে বলে, আনিশাদের রেখে আয়। ড্রয়িং রুমে ছোটখাটো একটা অদর্শ বোমা ফেললে আরাফ বলে, আমার কাজ আছে আম্মু, I have to go. ভদ্রমহিলা সহ ছোঁয়া আশ্চর্য বদনে চায়, এই ছেলেই না মাকে বলল আনিশাকে বাড়িতে নিয়ে আসতে। অয়নকে ধরে বেঁধে নিয়ে গেল আরিশাদের বাড়িতে, অথচ আরিশা বলেছিল এক বছর পর বিয়ের প্রস্তাব নিয়ে যেতে। আজ এমন বিহেভ করছে কেন? ততক্ষণে আরাফ উঠে গেছে। আনিশার চোখে ভর করেছে অশ্রু, খাবার গিলতেও যেন কষ্ট হচ্ছে। আরাফের অভিমানের কারণ কেউ বুঝতে পারছেন দেখি বলুন তো। হসপিটালে আজ তৃতীয় দিন চলছে। আনিশা বাড়িতে থাকে না, সে দিনের বড় অংশ হসপিটালে পড়ে থাকে। রাতে বাড়িতে গেলেও ভোরের আলো ফোটা মাত্র চলে আসে। তার মা বাড়িতে যায় না। কাজিন মহল সকলে যে যার কাজে লেগে গেছে, তারা রয়েছে আর তার ফুপিরা। আনিশার ফুপিরা বাড়ি থেকে রান্নাবান্না করে পাঠায়। মেয়েটার খাওয়া দাওয়ার বেহাল দশা, মনের অবস্থা তার থেকেও করুণ। তিন দিনে আরাফ একটা বারের জন্য তার সাথে দেখা করতে আসেনি। মীরবাড়ির সকলে এলেও সে আসেনি।
কেন আসেনি? আনিশার মনের কঠিন সত্তা তাকে বরাবরের মতো শাসিয়ে বলে, সে কেন আসবে? তুই তো ওনাকে ভালোবাসিস না, কেন আসতে হবে তাকে? আনিশা দীর্ঘশ্বাস ফেলে। ছোঁয়া এসে তার পাশে দাঁড়ায়। আনিশা মিষ্টি হাসে। এই মেয়েটা সারাদিনই তার পাশে পাশে থাকে। যত সময় সে হসপিটালে থাকে সাথে ছোঁয়াও থাকে। আনিশা যখন বাড়ি যায় তখন ছোঁয়াও আনিশার সাথে তাদের বাড়িতে যায়। মেয়েটার সব কিছু খেয়াল রাখা যেন তার অলিখিত দায়িত্ব। আনিশা কত বলল তোকে এভাবে কষ্ট করতে হবে না, বিনিময়ে ছোঁয়া বলেছে ভাইয়া তাকে আনিশাকে দেখে রাখার দায়িত্ব দিয়েছে। আনিশা ভাবে ভুল মানুষের এত যত্ন নিতে আছে বুঝি। ছোঁয়া ভাইয়ের সাথে ফোনে কথা বলছে, এর মাঝে সাজ্জাদ আসে। ছোঁয়াকে সবসময় আনিশার সাথে দেখা যায়, মূলত সে কারণে সে জিজ্ঞাসা করে, এক্সকিউজ মি আপু। ছোঁয়া ফোন কান থেকে নামিয়ে ঘুরে দাঁড়ায়, সৌজন্যে হেসে বলে, জি ভাইয়া, কোনো প্রয়োজন? অ্যানি কোথায়? ও সম্ভবত আঙ্কেলের কেবিনের দিকে গিয়েছে। Thank you, আর ডিস্টার্বের জন্য সরি। ছোঁয়া হেসে বলে, সমস্যা নেই। সাজ্জাদ চলে যেতে সোয়া ফোনের দিকে তাকায়, দেখে ফোন কাটা হয়নি। সাথে সাথে কানে ধরে তড়িঘড়ি করে বলে, হ্যালো ভাইয়া। আরাব দাঁতে দাঁত চেপে বলে, খুঁজছে কেন? ছোঁয়া ঠোঁট টিপে হাসে, বলে, I think he like ছোট ভাবি। আরাব ধমকে উঠে বলে, এতদিন বলিসনি কেন? ছোঁয়া ঠোঁট উল্টায় ছোঁয়া ঠোঁট উল্টায় গাছাড়া ভাবে বলে, কেন বলবো? ছেলেটা ভালোবেসে কি সুন্দর ছোট ভাবির খেয়াল রাখে, আর তুমি নিজেকে দেখো, নিজের দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দিয়ে রোমিও হয়ে ঘুরে বেড়াচ্ছ। সে মনিও ভাই। খট করে কল কাট কেটে গেল। সোয়া ফোনের দিকে তাকিয়ে মিটিমিটি হাসে, ঠোঁট নাড়িয়ে বলে, তুফান আসছে। তারপর গুনগুন করতে করতে আনিশার নিকট পা বাড়ায়, চলবে ইনশাআল্লাহ।